আমাদের আম উন্নত মানের আম,
হ্যাঁ,
আম কিন্তু দাম কম হয়ে যাচ্ছে,
তারপর
ঠিক মতন দাম পাওয়া যাচ্ছে না।
আম কি আপনাদের এখানে সুস্বাদু না মিষ্টি না টক?
হ্যাঁ, খুব সুস্বাদ আম।
তাই
আর আমটা বাইরের দেশও জানে, সরকার আমাদের পাঠায় ভালোভাবে দেশের উন্নতি করার জন্য, কৃষক জানে বাঁচে।
যাই। তো ভাই আপনার এবার কত বিঘা বাগান আছে?
আমাদের বাগান হলো একশো ছয় বিঘা বাগান। বাগানে কিন্তু আম কম আছে, কিন্তু লাভজনক ব্যবসা কম।
আম কম আসছে? কম কম। হ্যাঁ। তো আপনার মানে ইচ্ছা কি, মানে কত টাকা মন হলে আপনার মানে ভালো হয়?
এখন আমাদের পাঁচ হাজার টাকা মন হলে তা পুঁজিটা ওঠে।
আহ, মানে
আমাদের বেশি করে লোন নেওয়া আছে, এখন লোন শোধ করা খুব জুলুম হয়ে গেছে।
জুলুম হয়ে গেছে। তো এখন মানে তিন হাজার টাকাতে পোষাচ্ছেন না আপনাদের নাকি?
না, তিন হাজার দিয়ে পোষায় না।
হ্যাঁ।
এখন সরকারের কাছে আমাদের আবেদন জানে বাইরে দেশ আমটা যাটা যায়,
আবেদন কি আম চাই? আম জালে আপনাদের মানে লাভ হবে, দেশের উন্নতি না মানে আপনার বিশেষ করে লাভ হবে, মানে পাঁচ হাজার টাকা মন পাবেন।
হ্যাঁ, উন্নতি হবে দেশের। হ্যাঁ হ্যাঁ, কৃষকের
শুধু আপনার শুধু আপনার জন্য লাভের জন্য না অন্যান্য কৃষকের লাভের জন্য বলতেছেন?
অন্য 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 কৃষকের জন্য আমাদের এখানে লাভ করলে হবে।
আহ, তাই তাই, আচ্ছা ঠিক আছে।